হাই গাইস, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। তো আজকে আমি সাজছিলাম দুপুরের দিকে, মানে সেটার ব্লগ বানাতে পারিনি, কারণ মানে আজকে দুপুরে এতটা পরিমাণে বৃষ্টি হয়েছে আমাদের এখানে, মানে বলার বাইরে, মানে প্রচুর বৃষ্টি হয়েছে, মানে কারেন্টও ছিল না, তো অন্ধকার ছিল, মানে ব্লগটাই বানাতে পারছি না। তাই জন্য আমি এখন ব্লগ বানাচ্ছি। তো মানে এখনও অনেক বৃষ্টি আছে, মানে প্রচুর পরিমাণে বৃষ্টি আছে এখানে। তো এখন আমি ভিডিওটা কন্টিনিউ করছি। তো আমি ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা সবাই পারলে দেখে নাও। তো গাইস, আমার দুটো চ্যানেল আছে। তো আমি একটা আইডি খুলেছি রিয়া মান্না বলে, তো সেখানে তোমরা সবাই পারলে ফলো করে দাও। মানে এর আগে স্ট্যাটাস দিয়েছিলাম, তবু তোমাদেরকে বলে দিলাম ফলো করে দাও, তোমাদের সাপোর্টের প্রয়োজন। তো গাইস, এই আইডিটা এখন কন্টিনিউ ভিডিও দেখতে থাকবে তোমরা। তো আমার এই কিউটি রিয়া আইডিটা, মানে যে আইডিটা আমি এক্ষুনি পোস্ট করব, সেই আইডিটাতে অনেক রকমের ভিডিও দেখতে পাবে তোমরা। এই শর্ট ভিডিও, এই রান্নার রেসিপি বা ডান্সের ভিডিও, সব রকম ভিডিও দেখতে পাবে তোমরা। তোমরা শুধু একটু জাস্ট সাপোর্ট করে দিবে, তো সব কিছুই দেখতে পারবে। তো আর কিছু আমার বলার নেই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow করে দিবে। টাটা।